প্রিয় বন্ধুগণ, কেমন আছো সকলে? আজ তোমাদের জন্য দারুণ গুরুত্বপূর্ণ একটা টপিক এনেছি, 2025-এর ন্যাশনাল গেমস, যেটা আগামী চাকরির পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাই সময় নষ্ট না করে এই প্রশ্ন উত্তরগুলো নোট করো খাতায় আর সময় মতো স্টাডি করো। 2025-এর ন্যাশনাল গেমস হলো 38তম, যেটা অনুষ্ঠিত হয় উত্তরাখণ্ডের দেরাদুনে। উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। খেলাটি চলেছে 28শে জানুয়ারি থেকে 14ই ফেব্রুয়ারি অবধি। থিম ছিল গ্রিন গেমস, মশালের নাম তেজস্বিনী। এই খেলার মাস্কট মৌলি। মোটো ছিল সংকল্প থেকে শিখর। টোটাল গেমস 35টি, টোটাল দল ছিল 37টি। কোন রাজ্য 38তম ন্যাশনাল গেমস পরিচালনা করে? উত্তরাখণ্ড। ন্যাশনাল গেমের আগে কি নাম ছিল? All India Olympic Games. 38তম ন্যাশনাল গেমস উদ্বোধন করেন কে? 38তম ন্যাশনাল গেমস উদ্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 38তম ন্যাশনাল গেমস উদ্বোধনী অনুষ্ঠান কোথায় হয়? এটি অনুষ্ঠিত হয় রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে, যেটি দেরাদুনে অবস্থিত। উদ্বোধনী অনুষ্ঠানে কে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতে মশাল হস্তান্তর করেন? আন্তর্জাতিক ব্যাডমিন্টন তারকা লক্ষ্য সেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতে মশাল হস্তান্তর করেন। মশালটির নাম হলো তেজস্বিনী। 38তম ন্যাশনাল গেমে শীর্ষ তালিকায় কে আছে? 38তম ন্যাশনাল গেমে শীর্ষ তালিকায় আছে সার্ভিসেস টিম। টোটাল মেডেল 121, গোল্ড 68টি, সিলভার 26টি ও ব্রোঞ্জ 27টি। মেডেল তালিকায় মহারাষ্ট্র 201টি মেডেল নিয়ে দ্বিতীয় স্থানে, গোল্ড 54টি, সিলভার 71টি, ব্রোঞ্জ 76টি। হরিয়ানা 153টি মেডেল নিয়ে তৃতীয়, গোল্ড 48টি, সিলভার 47টি ও ব্রোঞ্জ 58টি। ওয়েস্ট বেঙ্গল 47টি পদক নিয়ে অষ্টম স্থান পেয়েছে, গোল্ড 16টি, সিলভার 13টি ও ব্রোঞ্জ 18টি। 38তম ন্যাশনাল গেমে সবচেয়ে বেশি মেডেল পায় কে? মহারাষ্ট্র। 38তম ন্যাশনাল গেমে রাজা ভলিন্দ্র সিং ট্রফি জেতে কে? সার্ভিসেস। সার্ভিসেস টিম রাজা ভলিন্দ্র সিং ট্রফি জেতে পাঁচবার, 2007 সালে, 2011 সালে, 2015 সালে, 2022 সালে ও 2025 সালে। 38তম ন্যাশনাল গেমের থিম কি? 38তম ন্যাশনাল গেমের থিম গ্রিন গেমস। মস্কট কি? মস্কট হলো মৌলি, অর্থাৎ মোনাল বার্ড, উত্তরাখণ্ড ও হিমাচল প্রদেশের রাজ্য পাখি। 38তম ন্যাশনাল গেমের মশাল কি? তেজস্বিনী। কোন পুরুষ কবাডি দল সোনা জেতে 38তম ন্যাশনাল গেমে? উত্তরপ্রদেশ, চণ্ডীগড়কে হারিয়ে এই মেডেল জেতে। কোন ভারতীয় বক্সার 38তম ন্যাশনাল গেমে 75 কেজি মহিলা বিভাগে সোনা জেতেন? লভলিনা বরগোহেন। এই নিয়ে পরপর তিনবার তিনি এই সাফল্য পেলেন। 38তম ন্যাশনাল গেমে মোট কতগুলো স্পোর্টস হয়? 38তম ন্যাশনাল গেমে মোট 35টি স্পোর্টস হয়। 38তম ন্যাশনাল গেমে অফিসিয়াল স্পন্সর কোন কোম্পানি? Indian Oil Corporation. 38তম ন্যাশনাল গেমের থিম সং কি? হাল্লা ধুম ধারাক্কা। উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রীর নাম কি? পুষ্কর সিং ধামি। 37তম ন্যাশনাল গেমস 2023 কোথায় হয়েছিল? 37তম ন্যাশনাল গেমস 2023 গোয়াতে হয়েছিল।
39তম ন্যাশনাল গেমস 2027 কোথায় হবে বা কোন রাজ্য পরিচালনা করবে? মেঘালয় রাজ্য। বন্ধুগণ, আপাতত এই সব প্রশ্ন উত্তরগুলো তোমরা চর্চা করো, দেখবে আগামী পরীক্ষায় এই টপিক থেকে প্রশ্ন আসলে কমন পাবে। চাকরির নতুন নতুন আপডেট সাথে এই রকম প্রস্তুতিমূলক Current Affairs নিয়মিত পেতে আমাদের your job চ্যানেলের সঙ্গে থাকো। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, খুব শীঘ্রই রিপ্লাই করে তোমার পাশে থাকবো। ধন্যবাদ।